জীবন সারণে এসে আর্থিক স্বাচ্ছন্দ্য এবং একাকিত্ব দূর করার জন্য লেবু বিক্রি করছেন ৭৪ বছর বয়সী আব্দুল লতিফ। ৩৮ বছরের শিক্ষকতা জীবনের শেষে অবসরে যাওয়া শিক্ষকের গল্প এখন অনেকের কাছে অনুপ্রেরণার উৎস। তিনি বিশ্বাস করেন কোনো কাজই ছোট নয়। ১৯৭২ সালে প্রতিষ্ঠিত যশোর সদর উপজেলার পাঁচবাড়িয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক ছিলেন আব্দুল লতিফ। বাণিজ্য বিভাগে স্নাতক হলেও তিনি ইংরেজি বিষয়ের শিক্ষক হিসেবে ছাত্রদের মাঝে বেশ জনপ্রিয় ছিলেন। ২০১৪ সালে শিক্ষকতা থেকে অবসরের পর তিনি যশোর শহরের পোস্ট অফিস পাড়ায় একটি দুইতলা বাড়ি তৈরি করেন। বাড়ির একটি অংশ ভাড়া দিয়ে এবং টিউশনি করে তার জীবন ভালোই কাটছিল। তবে বছর তিনেক আগে গুরুতর অসুস্থ হয়ে পড়ায় তিনি টিউশনি ছেড়ে দিতে বাধ্য হন। এখন সংসার খরচ চালানোর জন্য যশোর সার্কিট হাউসের সামনের রাস্তার ধারে বসে লেবু বিক্রি করেন আব্দুল লতিফ। রাত ১০টা পর্যন্ত চলে তার এই কাজ। এতে তার দৈনিক আয় হয় প্রায় ১০০ থেকে ১৫০ টাকা। বাড়ির ভাড়া থেকে মাসিক ৯,০০০ টাকা আর লেবু বিক্রি করে যা আয় হয় তা দিয়ে তার সংসার চলে। আব্দুল লতিফ বলেন, আমি ৩৮ বছর শিক্ষকতা করেছি, শত শত মেয়েকে মানুষ করেছি, তারা আজ প্রতিষ্ঠিত। মাঝে মাঝে তারা আমাকে দেখে একটু গোসা করে, কিন্তু বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আবার জীবিকার জন্য কিছু টাকাও তো প্রয়োজন। তাই বিকেলে কিছু লেবু কিনে এনে বসি, এতে আমার সংসার চলে যায়।
ইংরেজি এক্সামিনার ছিলাম 1985 থেকে 2014 সাল এর ভিতরে প্রতি বছর ইংরেজি খাতা দেখেছি, জেএসসি খাতা দেখেছি। এমনি এক্সামিনার সহকারী মানে এক্সামিনার, হেড এক্সামিনার হলে হয়তো হওয়া যেত, তো আমি আর ওইটা খুব ঝামেলার কাজ তো ওটা যাইনি। যাই।
আব্দুল লতিফের স্ত্রী ৩ বছর আগে মারা গেছেন। তার একমাত্র ছেলে ঢাকায় চাকরি করেন। বাড়িতে পুত্রবধূ ও নাতি নাতনি থাকেন। তিনি বলেন, লেবু বিক্রি করার আরেকটি কারণ হলো একাকিত্ব দূর করা। বাড়িতে বসে থাকলে কারোর সঙ্গে কথা বলার সুযোগ হয় না, কিন্তু এখানে বসলে অনেকের সঙ্গে কথা বলা যায় এবং সঙ্গ পাওয়া যায়।
ধরেন 2 বছর, 1.5 বছর হচ্ছে, 1.5-2 বছর হচ্ছে। তার মানে তাহলে এটা কত সাল, 25 সাল, 23 সাল, 23 সাল, 24 সাল, ওই 23 সালের ডিসেম্বর টিসেম্বর থেকে মনে হয় আরম্ভ করেছি। এখন এগুলো আমার স্ট্রোক হলো, স্ট্রোক হওয়ার পর আমি তো টিউশনই করতাম আগে, এখন আর টিউশন টিউশন যাওয়া যায় না বিধায় বসে এখানে একটু ওই লেবু টেবু বিক্রি করে কিছুটা যাও, কিছু সলভেন্সি হওয়া আসে, হ্যাঁ মানিটারি সলভেন্সি আসে। আর ওই টুকটাক এখানে বসে ওই নামাজ দোয়া দরুদ এসব পড়ি টড়ি আর কি টুকটাক আর কিছু সময় কাটানো হয়।
এদিকে ফুটপাতে লেবু বিক্রি করা ৭৪ বছর বয়সী অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল লতিফের খোঁজ নিয়েছেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। গত ১ সেপ্টেম্বর বিকেলে তিনি প্রেসক্লাব সংলগ্ন মুজিব সড়কের ফুটপাতে বসে থাকা আব্দুল লতিফের সঙ্গে দেখা করেন এবং তার খোঁজ খবর নেন। এ সময় ডাক্তার ফরিদ আর্থিক সহায়তা প্রদান করেন এবং ভবিষ্যতে যে কোনো ধরনের চিকিৎসায় পাশে থাকার আশ্বাস দেন।
Desk report, Dainik Kalyan.